সত্যজিৎ রায় রচিত প্রফেসর শঙ্কুর ডায়েরির অন্তর্গত ব্যোমযাত্রীর ডায়েরি থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটি লেখক কার কাছ থেকে পেয়েছিলেন? প্রফেসর ত্রিলোকেশ্বর শঙ্কুর ডায়েরিটি লেখক তারক চ্যাটার্জি নামের এক গরিব ভদ্রলোকের কাছ থেকে পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর নিরুদ্দেশ সম্পর্কে কী কী কথা প্রচলিত ছিল? প্রফেসর শঙ্কুর নিরুদ্দেশ সম্পর্কে বলা হতো যে এক্সপেরিমেন্টের কারণে তিনি হয় মৃত, না হয় কোথাও লুকিয়ে কাজ করছেন, সময় মতো মানুষের কাছে আসবে। পরবর্তী প্রশ্ন, তারকবাবু কোন জিনিস প্রসঙ্গে গোল্ড মাইন বলেছেন? তারকবাবু প্রফেসর শঙ্কুর লাল ডায়েরিটি প্রসঙ্গে গোল্ড মাইন বলেছিলেন। পরবর্তী প্রশ্ন, তারকবাবুকে দেখে লেখকের কেন গরিব মনে হতো? তারকবাবুর ছেঁড়া পোশাক আশাক দেখে লেখকের মনে হতো ভদ্রলোক বেশ গরিব। পরবর্তী প্রশ্ন, ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে প্রফেসর শঙ্কুকে কত বছর নিরুদ্দেশ বলা হয়েছে? প্রফেসর শঙ্কু বছর 15 নিরুদ্দেশ ছিলেন, এমনটাই বলা হয়েছে ব্যোমযাত্রীর ডায়েরি গল্পে। পরবর্তী প্রশ্ন, তারকবাবুর কাছে প্রফেসর শঙ্কুর ডায়েরিটা পৌঁছেছিল কি করে? সুন্দরবনে উল্কাপাতের ঘটনার পর সেখানে বাঘছালের খোঁজে গিয়ে তারকবাবু উল্কাপাতের গর্তে প্রফেসর শঙ্কুর ডায়েরিটি পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, তারকবাবু তাঁর প্রতি কথায় কী প্রসঙ্গ টেনে আনতেন? সত্যজিৎ রায়ের রচিত ব্যোমযাত্রীর ডায়েরি গল্পের চরিত্র তারকবাবু তাঁর প্রতি কথায় বাঘের প্রসঙ্গ টেনে আনতেন। পরবর্তী প্রশ্ন, এটা সত্যি ঘটনা কাগজে বেরিয়েছিল, এখানে কোন ঘটনার কথা বলা হয়েছে? ব্যোমযাত্রীর ডায়েরি কাহিনী থেকে নেওয়া প্রশ্নোত্থিত অংশে সুন্দরবনের মাথারিয়া অঞ্চলের উল্কাপাতের কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, উল্কাপাতের ঘটনা সম্পর্কে ব্যোমযাত্রীর ডায়েরিতে কী বলা হয়েছে? সুন্দরবনের মাথারিয়া অঞ্চলে উল্কাপাতের পাথরটি ছিল বিশাল, কলকাতার জাদুঘরে রাখা পাথরের প্রায় দ্বিগুণ। পরবর্তী প্রশ্ন, কিন্তু সেগুড়ে বালি উক্তিটির প্রসঙ্গ বুঝিয়ে দাও। তারকবাবু সুন্দরবনে উল্কাপাতের পর বাঘছাল পাওয়ার আশায় সেখানে গিয়েছিলেন, কিন্তু তা না পাওয়ায় এই আক্ষেপ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, উল্কাপাতের সঙ্গে খাতার কী সম্পর্কের কথা বলা হয়েছে? উল্কাপাতের পর বাকশাল পাওয়ার আশায় তারকবাবু সুন্দরবনে গেলেও বাকশালের বদলে উল্কাপাতের গর্তে প্রফেসর শঙ্কুর খাতাটি পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, তারপর এক আশ্চর্য অদ্ভুত ব্যাপার, লেখকের কেন এরকম মনে হয়েছে? প্রফেসর শঙ্কুর ডায়েরির কালির রং সবুজ থেকে লাল এবং পরে লাল থেকে নীলের পরিণত হওয়া, তারপর নীল থেকে হলুদ, সবুজ লাল নীল হলুদ, তাই লেখকের ব্যাপারটি আশ্চর্য মনে হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রফেসর শঙ্কুর ডায়েরির পৃষ্ঠাগুলির বিশেষত্ব সম্পর্কে ব্যোমযাত্রী ডায়েরিতে লেখক কী জানিয়েছেন? প্রফেসর শঙ্কুর ডায়েরির পাতাগুলি টানলে রবারের মতো বেড়ে যেত, তাছাড়া ছেঁড়া ও পোড়ানো ছিল অসম্ভব, আবার কালির রঙও বদলে যেত। পরবর্তী প্রশ্ন, প্রহ্লাদ কতদিন ধরে প্রফেসর শঙ্কুর ভৃত্য হিসাবে নিযুক্ত ছিলেন? প্রহ্লাদ 27 বছর ধরে প্রফেসর শঙ্কুর ভৃত্য হিসাবে নিযুক্ত ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য প্রফেসর শঙ্কু কী প্রয়োগ করেছিলেন? প্রহ্লাদকে শিক্ষা দেওয়ার জন্য প্রফেসর শঙ্কু নিজের আবিষ্কৃত নশাস্ত্র তার উপর প্রয়োগ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রহ্লাদের উপর নশাস্ত্র প্রয়োগের ফলে কী হবে জানিয়েছিলেন শঙ্কু? প্রহ্লাদের উপরে প্রয়োগের ফলে প্রফেসর শঙ্কু হিসাব অনুযায়ী 33 ঘন্টার আগে তার হাঁচি থামবে না। প্রত্যেকটা প্রশ্ন উত্তরই খুব গুরুত্বপূর্ণ, সেই জন্য আলোচনা করে দিলাম। এখানেই শেষ করছি আজ।